হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে দেখো আমাদের ছাদে কি কি ফুল গাছ আছে। দেখো কত ফুল গাছ, কি কিউট লাগছে। দেখো চন্দ্রমল্লিকাগুলো কি দারুণ লাগছে।
পরপর কী গাছ আছে সেটা বলো তুমি।
এটা হলো আম গাছ, এই যে লেবু গাছ।
লেবু গাছ সব থেকে আমার ফেভারিট।
ভালো কথা।
কে কে খাবে লেবু চলে আসো আমাদের বাড়িতে, সবাইকে লেবু খাওয়াবো একটা করে।
লেবুগুলো কিন্তু খুবই মিষ্টি। এইবার আমরা যাব, এটা হলো বেলপাতা, মানে বেল গাছ আর কি।
এটা কি গাছ এটা?
বেল হয় না, বেলপাতাই বলো।
তারপরে দেখো যিনি ভয়েস দিচ্ছিল তিনি গাছে হচ্ছে জল দিচ্ছে, আর আমি তখন ভিডিওটা বানাচ্ছিলাম। সব গাছে জল দিচ্ছে।
আমি জানি আমি জানি না পিঠ পিছে কি করে হচ্ছে। আমি জল দিচ্ছি, দেখো দেখো আমি জল দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
কি গাছে জল দিচ্ছে ওটা?
এটা হলো গাঁদা ফুলের গাছ। গাঁদা ফুলগুলোকে একটু ভালো করে জল না দিলে আর কি মারা যাবে, নষ্ট হয়ে যাবে।
গাঁদা ফুল অনেক ফুটেছে। হ্যাঁ প্রচুর।
হ্যাঁ অনেক আছে, প্রচুর আছে।
দেখো পাইপটা কতটা ইয়ে হয়ে গেছে।
ওই পাশ এই দেখো, এটা আমাদের সবজি গাছ, সব করে টমেটো আছে, লঙ্কা আছে, বেগুন আছে।
আর কি কি গাছ আছে?
এইটা হলো
পেঁয়াজ গাছ আছে ওই সাইডটাতে, তুলসী গাছ এই যে।
দেখো কত কত কত। আমরা একটা সবজির দোকান লাগাবো, তোমরা সবাই কিন্তু আমাদের দোকানে সবজি কিনতে আসা।
হ্যাঁ তারপরে সবাই যদি চলে আসে দিতে পারবো তো?
দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো মামনি পাইপটা কি করে দিয়েছে দেখো।
দেখো এগুলো কত সুন্দর ফুল গাছ, গাঁদা ফুল দেখতে খুব সুন্দর লাগছে। এই দেখো তারপরে হচ্ছে এই যে তুলসী গাছ, এখানে তুলসী গাছ আছে, তারপর আবার গাঁদা ফুল গাছ আছে, কত সুন্দর লাগছে না? আমি না ভিডিওটা অনেক আগে করেছি, বাট পোস্ট করতে আমার মনে নেই। অ্যাকচুয়ালি খুব শরীরটা ভালো ছিল না, আর হচ্ছে বাড়িতে কাজের চাপে না ভিডিও পোস্ট করা হয়নি। তো সবাই একটু কমেন্ট করো, ওকে? আর তোমরা তো সেভাবে কেউ ভিডিও দেখোই না, তো কি মানে কি বলবো আর কি, সেজন্য না আর ভিডিও বানাতে ভালো লাগে না। ভিডিও বানালেও না আর মনে হয় না যে পোস্ট করি। তো দেখো পরপর গাছগুলো, এগুলো জল দেওয়া হয়েছে। এই দেখো বালতিতে একটা গাছ লাগানো হয়েছে, আর এগুলো হচ্ছে লঙ্কা গাছ এই সাইডটা। তার এইগুলো কী গাছ আমি সঠিক নাম জানি না। দেখো লাউ গাছ, লাউ শাক গাছ কি দারুণ করে লাগিয়েছে না।
তো ছাদ বাগানে আসলে না মনটা ভরে যায় গাছগুলো দেখে, ভীষণ ভালো লাগে। বালতি কেটে, বোতল কেটে, ঝুড়ি কেটে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই জানিও। এখনকার মতো বাই।